এদিক ব্যাগখানি পুকুর, এদিক ডোবা বেশি।
আমায় নিয়ে আর খেলিস না, চলো জি মামা বাড়ি চইলা যাই।
এই কি জীবনের হবে।
আসাম।
ফাইনালি বন্ধুরা দেখেন, দেখাও দর্শকের, এই যে এটা ছোট মাছ দিয়ে ঘন্ট, আর এটা হলো মুরগির মাংস, আর এই যে ভাত। তো দর্শক তো বন্ধুরা ফাইনালি আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে যাব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও চলে যাচ্ছি সেই জায়গাতে আমরা যে গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম। তো আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তাঘাট দেখতে পাচ্ছেন অনেক পিচ্ছল হয়ে গেছে, কাদা হয়ে গেছে। তো আমরা দোকানে বসে চা খাচ্ছিলাম, সে সময় মনে করেন যে আমরা পাঁচজন একসঙ্গে কাজ করি। এখন পাঁচজনের মন হয়ে গেছে পাঁচ রকম, কেউ বলছে যাব, কেউ বলছে যাব না। তো আকাশের অবস্থা খুবই খারাপ আজকে, মেঘলা মেঘলা ভাব, টুকটাক করে বৃষ্টিও পড়ছে। তো ফাইনালি আমরা বসে বসে একটা ডিসিশন নিয়ে ফেললাম যে যাওয়া যাক, যদি বৃষ্টি চলে আসে তাহলে আবার বাসায় চলে আসব। তো দেখতে পাচ্ছেন পিছনে দুইজন, আমাকে দিয়ে তিনজন, আর সামনে আছে দুইজন। স্যান্ডেল ম্যান্ডেল সবকিছু আমরা ওই চায়ের দোকানেই রেখে আসছি, কারণ হাঁটা যাবে না রাস্তা দিয়ে। আর দেখেন কি অবস্থা, মানে খুবই কষ্ট করে হাঁটছে, পড়ে যাবে এমন ভাব। তো একটা বাগানের ভিতর দিয়ে এখন ঢুকে গেলাম, কাটিমনের বাগানে। এই বাগানের গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাটিং দিয়েছিল, একদম ন্যাড়া কাটিং যাকে বলা যায়। সেই কারণে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে পাতগুলা বের হয়েছে, একদম চকচক করছে। তো আজকে কপালে কি আছে জানি না, আসলে কি আজকে কাজ করতে পারবো। বৃষ্টি যদি চলে আসে তাহলে হয়তো বা কাজ করা হবে না, বাসায় চলে আসতে হবে।
ধীরে ধীরে।
ভালো রাস্তা যদি হতো তাহলে ভালো লাগতো। এখন দেখা গেছে যে মাটির রাস্তা, একটু বৃষ্টি হলেই কাদা হয়ে যাচ্ছে। আর ম্যাগও গুরুম গুরুম করছে। মামু কি করবা কহ, এখনো কিন্তু সময় আছে, এখনো বেশি দূর যাওনি। তো দেখতে পাচ্ছেন ম্যাগ ডাকছে, যে আমরা আবার ঘুরে গেলাম দর্শক।
খার হয়ে গেছি আর
এই যে আমার মামুরা যাচ্ছে, এখন কি করবো, বেড়ে ঘুরে নেবো নাকি? তো দেখা যাক, 90% আজকে যাওয়া হবে না, মানে অবস্থা খুবই খারাপ।
কি করবি?
ম্যাগ ম্যাগ ডাকছে খুব,
পায়খানা ফিরে যাবে, যাবে কি যাবে না মন্তব্য নাই কি হরে মাস।
তো কি করবে? এই রাস্তা দিয়ে আর এখন যাব না, কারণ এই রাস্তা দেখতে পাচ্ছেন একদম অবস্থা খারাপ, তাই একটি শর্টকাট বা বাইপাস রাস্তা ধরে নিচ্ছে এখন আমের বাগান দিয়ে, কারণ এই বাগান দিয়ে যদি যাই তাহলে অনেক আগে চলে যেতে পারবো, তাই বেশি হাঁটার কোনো প্রয়োজন নাই। কাটিমনের আমের বাগানের ভিতর দিয়ে এখন ঢুকে যাচ্ছি। কারো কিন্তু আসলে মন থেকে যেতে ইচ্ছে করছে না, বুঝতে পারছেন, কিন্তু এখন রাগে রাগে চলে যাচ্ছে। মানে চার দোকানে বসে আসতে চাচ্ছিল না, আমি কোনো রকম করে হুড়কি হারকি দিয়ে নিয়ে আসলাম, এখন রাগে রাগে যেতে চাচ্ছে না।
বিশ্বাস না হলে দেখো নুরানি
পানি ফুটছে কিন্তু, হ্যাঁ, তো সবার মন কিন্তু ভালো না। এই যে দেখেন আকাশের দিকে দেখছে যে কি অবস্থা। মামা তোমার কি আসলে মন আছে আজকে কাজে যেতে?
না, অরিজিনালি মন নাই, কিন্তু একটা আছে হারকে মধ্যে ওই শুক্কা খাওয়া, ওই আর টাইম দেয় না,
হ্যাঁ হ্যাঁ, মানে দৌড়িয়ে চলে যাচ্ছে আগে আগে না?
দৌড়িয়ে লেগে।
তো ওই যে দেখেন গাইস, আগে আগে দৌড়িয়ে যাচ্ছে, সবার কিন্তু অনেক আগে আছে, আর আমরা পিছে পিছে হেঁটে হেঁটে যাচ্ছি। এগুলাও কিন্তু সব কাটিমনের বাগান। তো আকাশ মনে হচ্ছে যে ক্লিয়ার হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। যাই হোক, ক্লিয়ার হলেই ভালো, কাজটা করতে পারবো।
জল দিকে এখানে তো হয় না।
কি রাস্তার ভিতর দিয়ে এখন যাচ্ছি, দুই সাইডেই আমের বাগান, কাপা বা নেট জাল দিয়ে ঘেরা আছে বাগানগুলি, আর তারই দুই ফাঁক দিয়ে ছোট্ট করে একটি পথ তৈরি করেছে আম চাষিরা চলাফেরা করার জন্য। তো সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, দেখেন অনেক সুন্দর। তো বন্ধুরা দেখেন, রাস্তা দিয়ে যাওয়ার পথে একটি বাগান চোখে পড়লো, যেখানে অসংখ্য আম ধরে আছে। দেখতে পাচ্ছেন এত পরিমাণ আম ঝুলছে গাছটাতে যে বলার বাইরে। দেখেন কত সুন্দর, একদম থোকা থোকা হয়ে ঝুলছে কাটিমন আম। জায়গাটি অনেক সুন্দর, দেখেন পিছনে কি প্রকৃতি, একটা বিল যেখানে মাছ চাষ করা হয়। এই দেখতে পাচ্ছেন কতগুলি আম ধরে আছে গাছে, অসম্ভব সুন্দর লাগছে দেখে। যে বাগানটিতে আম ধরে আছে এটা কিন্তু এখনো অনেক আম পেড়ে নিয়েছে, তারপরেও কিন্তু অনেক আম ধরে আছে বাগানে। তো আমাদের সঙ্গীরা চলে গেছে, দেখেন ওই যে যাচ্ছে ওরা। তো ওই যে ধানের ভুঁই দিয়ে এখন যাওয়া লাগবে, সাইডের রাস্তাটা কাদা হয়ে আছে, তো ধানের ভুঁই ভুঁই এখন থাকতে হবে। দেখেন কত সুন্দর, খুবই ন্যাচারাল পরিবেশ। এই সাইডের যে জমিটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই পুরো বিলটা কিন্তু প্রায় আপনার 20-22 বিঘার মতো জমি, লুটের জমি। মানে এই জমিগুলার কোনো মালিকানা নাই। মানে দেখা গেছে যে আগে বাইরের কোনো লোকের এই জমিগুলা দখলে ছিল, তারা এখন এই দেশে নাই কিংবা তাদের বংশই একদম নির্বংশ হয়ে গেছে। সেই কারণে এই জমিগুলো এখন খাস হয়ে গেছে বা সরকারের আন্ডারে চলে গিয়ে এখন সেই জমিগুলো নিলামে দিয়ে দেয় সবাইকে 99 বছর করে। তাই যার মনে করেন যে লাঠির জোর আছে তারাই কিন্তু এই জমিগুলা দখল করে এখন খাচ্ছে। তো বিশাল বড় এই প্রজেক্টটি, এটি কিন্তু আমাদেরই শিবগঞ্জ থানার কানসাটের কিছু মাছ চাষি এই পুকুরটাতে মাছ চাষ করছে এখন। তো বন্ধুরা, আমরা বাগানে আসলাম, এসে মনে হয় ফেঁসে গেলাম অবশেষে।
করতে পারে না।
মানে আকাশ থেকে একটু একটু করে বৃষ্টি পড়ছে এখন, জানি না কি হবে। দেখতে পাচ্ছেন আমার মাসুম মামা গালে হাত দিয়ে বসে আছে, অনেক চিন্তিত যে কাদার রাস্তা ভেঙে ভেঙে আসলাম, মনে হয় ভুল করলাম। বাগানে এসে যদি কাজ করতে না পারবো তাহলে এত কষ্ট করে এসে লাভ কি হলো। মামা, তোমার মনে হচ্ছে যে আজকে বৃষ্টি কি জোরে হবে না এরকমই হবে?
বৃষ্টি জোরে হওয়ার সম্ভাবনা নাই, তো গুড়ি গুড়ি বৃষ্টি হবে, কারণ সামনে শীতকাল, আস্তে আস্তে শীত নামবে এখন, তো ওই জন্য বৃষ্টিটা ওইরকম হবে না, হালকা গুড়ি গুড়ি
আচ্ছা, আর একটা গ্রাম অঞ্চলের কথা আছে যে হিন্দুদের যখন পুজো শুরু হয়, যে দুর্গা পূজা, সে সময় নাকি বৃষ্টি হয়।
বৃষ্টি হয়।
তাদের যতদিন পুজো চলবে ততদিনই এরকম একটু একটু করে মানে বৃষ্টির কোনো হঠাৎ বৃষ্টি চলে আসবে, কিচ্ছু বলা যায় না।
এবার মা মনে হয় খুশি লাগে, ওই জন্য বৃষ্টি হয়ে বেশি দুঃখ কষ্ট আছে।
আচ্ছা, মা নাকি খুশি না এবারকার তাদের, সেই কারণে বৃষ্টি আস্তে আস্তে হচ্ছে।
আর মামুর রিয়াকশনটা
আর অন্য অন্য বছর মা অনেক খুশি থাকে, তাই বৃষ্টি জোরে জোরে হয়। এই যে আমার মামা এখনো
ফুটকে জোর।
সে মানে নিজেকে ই করতে পারছে না যে আজকে কাজ করবে কিনা, ড্রেস চেঞ্জ করছে না।
আমি ভাই তো আমরা পাল্টাইনি,
বানা হয়ে আলো 50 ঠান্ডা মনে হয়।
কি করবি রে?
কি করবে মামা?
মন্তব্য করছি বাড়ি চলে যাবো, নেই জুড়াবেন হেলেছি,
এই যে ওই কিন্তু এখনো ড্রেস চেঞ্জ করছে না, মানে কাজ করবে কিনা, মানে মনটাকে বোঝাতে পারছে না বৃষ্টি দেখে।
থিরিস্তে রাখতে পারি না।
তো আজকে বাগানে কাজ করলেই আমাদের বাগানটা শেষ হয়ে যাবে। তো জানি না কি হবে, শেষ করতে পারবো কিনা,
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। আপনাদের সাথে শেয়ার করব, শেষ করতে পারলেও দেখাবো, যদি একটু থেকে যায় তাহলেও দেখাবো।
আমায় নিয়ে আর খেলিস না, চলো জি মামা বাড়ি চলে যাই।
এই কি জীবনের হবে।
তো বন্ধুরা, সকালে বৃষ্টির জন্য আমরা কাজ করতে চাচ্ছিলাম না, কিন্তু সারাদিনেও কিন্তু কোনো বৃষ্টি হয় নাই। দেখেন আবহাওয়া কত সুন্দর হয়ে গেছে, রোদ উঠে গেছে। আমরা কাজ করে সব ডোগা বেঁধে শেষ করে দিলাম।
আমাদের বাগানও দেখছেন শেষ হয়ে গেছে বাঁধা। এই যে সবাই এখন ড্রেস চেঞ্জ করছে, যে আমার মামা পুরো ভিজে গেছে। আরো দেখাচ্ছি আপনাদের কোনগুলো আমরা গাছ বেঁধেছি। এই যে দেখতে পাচ্ছেন পিছনে এই গাছগুলা বেঁধেছি, আরো সামনে বাঁধছে দুইজন। তো সকালে মনে করেন যে হুড়কিটা যদি না দিতাম তাহলে কিন্তু আজকে কেউ হাজিরাটা পাইতো না, বাসায় গিয়ে ঘুম পাড়তো সবাই। ওই যে দেখেন এখানে এইটুকু আছে, এইটুকু বাঁধলেই এই বাগানটি শেষ হয়ে যাবে আজকে। তো এখন দুপুর হয়ে গেছে, আমরা খাবার জন্য নেমে যাব। তো আমরা ভাত খাওয়া দাওয়া করে তারপরে আবার বাসায় রওনা দেব। আমাদের মহাজনও আমাদের জন্য ভাত নিয়ে চলে আসছে,
এই যে দেখেন ভাত খাচ্ছেন এখন আপনারা,
ওই যে ওখানে ভাত রাখা আছে।
তোমরা অনেক কোনোদিন খাওনি।
তো আজকে কি তরকারি নিয়ে আসছে এবং আজকে শেষের দিন আমাদেরকে কি দিচ্ছে মহাজন, তো আপনাদের সাথে শেয়ার করব,
বডি লয় হয় দেখো রুটি
তো দেখতে থাকুন। আর এই যে চিকন আলী দেখছেন, মোজাম্মেল এখন সামনে ভাত নিয়ে বসতে আছি। তো খুলে দেখি আসলে কি আছে এর মধ্যে। তো সামনে আসো, আমার দর্শকদের দেখাবো একটু যে আমাদের জন্য আজকে কি নিয়ে আসছে খাবার। ওয়াও, তরকারি, ছোট মাছ, মাংস। ফাইনালি বন্ধুরা দেখেন, দেখাও দর্শকদের, এই যে এটা ছোট মাছ দিয়ে ঘন্ট, আর এটা হলো মুরগির মাংস, আর এই যে ভাত। তো দর্শক আমরা এখন খাবো, তো খাবার ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারবো না, খাওয়ার পরে কিছু কথা বলবো আপনাদের সাথে। ভালো থাকেন।
টানা কাজ করলে কবেন না
আমি করবো বসে হামলাতে
আসল স্বাদের জিনিসটাই তো মিস করে গেলে গোসের কি স্বাদ না, ওই জিনিসটা হেভি লাগে।
যে খাওয়া সে খায়।
খাওয়ার মানে লাগালছে সুন্দর কথা গরম।
আমি লাগালছি ৭৪ থানা
তো থানার মালিক
একটা ১৫ থানা
তুমি তো তাহলে একটা এমপি চাও বেশি যাবা।
বাউন লাল কি বলে জানো, ঘাসের ভিতরে ঘরে ঘরে খেবে
চাল
চালা নাই কোপা নাই কিছু
ওইলা ধরবে না, ওই যে মনে করে ঘাসের সুদি দেখবে ঝুলে চলে এসছে কখন।
মাঠে চলতে পারে।
যেটা সার গান লুবে খোয়া
এটা
ওর।
70-80 থানা হাত দাদা লাগাইছিল বুঝতে লাগা। আর একবার ওই সাইড খানি গাছ বার হওনি, মরেওনি, মানে কিচ্ছু হয়নি, যেরকম করে থেকে হলো ভাই থেকে গেছে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে যাব। তো সকালে বলেছিলাম যে এই লোকগুলা কিন্তু কাজে আসছিল না, জোর করে নিয়ে এলাম, তাই আজকে সারাদিনের হাজিরাটা পাইলো। তো মামা সকালে যে কইছিলাম না চলো আজকে বৃষ্টি হবে না, তো দেখলে আজকে সারাদিন কিন্তু বৃষ্টি এলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহর দান, আল্লাহ যা করে।
তাইলে একটু বুকে সাহস নিয়ে আইলা বলে আজকে টাকাটা ইনকাম করতে পারলে,
হ্যাঁ, আল্লাহ করাইলে আল্লাহর রহম হইলো জানে, তার জন্য।
কি বল? তো বন্ধুরা অনেক ভালোভাবে আজকে আমরা দিনটি পার করতে পারলাম। এক কথায় বলতে যে আকাশে কোনো একটুকু রোদ দেখা যায় নাই, মানে এত সুন্দর আবহাওয়া, বাতাস বইছিল সারাদিন, শরীর থেকে এক ফোঁটাও ঘাম ঝরে নাই। আজকে কাজ করতে অনেক ভালো লেগেছে। এরকম দিন কখনোই কাজ করতে লেগে পাই নাই এত সুন্দর দিন। তো সবই আল্লাহর ইচ্ছা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।